এইসবের ব্যাপার ছিল না। তাহলে আল্লাহ কোন মানুষকে কানা কুজা ন্যাংড়া খোড়া বানাইলো? প্রত্যেকটা মানুষ তো সুন্দর হওয়া উচিত ছিল, প্রত্যেকটা মানুষ ভালো হওয়া উচিত ছিল। কালো বলে জগতের মধ্যে কেউ থাকতো না। আরে বাবা, আমার আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে কাউকে গরিব বানিয়েছে, জগতের মধ্যে কাউকে ধনী বানিয়েছে। আমার আল্লাহ তাবারাক তাআলা গরিব বানিয়ে কাউকে পরীক্ষা করে, ধনী বানিয়ে কাউকে পরীক্ষা করে। এই জন্য আল্লাহ বলেছেন, বান্দারে, একজন মানুষ হইয়া অপরজন মানুষকে তুমি হিংসা করিও না, একজন মানুষ হইয়া অপরজন মানুষকে তুমি ঘৃণার চোখে দেখিও না। কারণ আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে ধনীকে আমি গরিব বানিয়ে দিতে পারি, সেকেন্ডের মধ্যে গরিবকে আমি ধনী বানিয়ে দিতে পারি। এই জন্য কবি কবির ভাষায় বলেছে, নদীর কোন ভাঙে ও কোন ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দারে, তোমরা কাউকে দেখে ঘৃণা করিও না, কারণ মানুষ মানুষের জন্য সব চাইতে বড় ইমানের কাজ হলো একজন মানুষ হইয়া অপরজন মানুষকে আপনার সহযোগিতা করা, একজন মানুষ হইয়া অপরজন মানুষকে ক্ষুধার্তকে খাবার দেওয়া, একজন মানুষ হইয়া অপরজন পিপাসিতকে পানি পান করানো, এটা সব চাইতে বড় ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব বান্দা, তোমরা মানুষ হইয়া মানুষকে ঘৃণা করতে পারো, করে না? এই করে কি করে না? মানুষ হইয়া মানুষকে ঘৃণা করে কি করে না? আচ্ছা, এই দেশের মানুষ কি কথা বলতে পারে না নাকি? পারে? যেহেতু জোরে বলেন দেখবো সুবহানাল্লাহ, এটা আওয়াজ দিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এক জায়গায় বলেছে জোরে বলেন তো মারহাবা, তো একজন বলছে মার খাবা মার খাবা, বুঝলেন না? মৌলবি আপনাকে চমকে গেছে যে মায়ের খাওয়া মায়ের খাওয়া করছে, যে ওর কাকে বলছে রে? দেখে বলছে হচ্ছে যে ওর ভাষা হইলে মায়ের খাওয়া, কিন্তু আসলে বলছে মারহাবা। কথা বুঝতে পারলেন না? তা আমাদের অবস্থা যেন এরকম না হয়ে যায়, একটা মাঝে মধ্যে মানে প্রশ্ন করলে একটু উত্তর দিবেন, তবে হার্ড কোনো প্রশ্ন করবো না। জীবাশ্ম কাকে বলে এটা বলবো না, বলবো চন্দ্র সূর্যের মধ্যে পার্থক্য কত দূর এরকম বলবো না। জি, যেটা সহজ হবে আপনার জন্য সেটাই বলবো। তবে একটু হ্যাঁ না আমাকে বলবেন, আর যতক্ষণ আমি থাকবো ততক্ষণ সঙ্গ দিবেন, কেউ যেন চলে যাবেন না। আমার মায়েরা যদি আমার ওয়াজ ছেড়ে দিয়ে উঠে চলে যায়, দোয়া করে দেবো লক্ষ্মী ভান্ডার যাতে না ঢুকে। আর আমার বাপেরা যদি ছেড়ে চলে যায় তাহলে দোয়া করে দিব আমার বাপেদের কোনো মা যেন, মানে তাদের স্ত্রী তাদেরকে রাত্রি বারোটার পরে যেন ভাত খুলে না দেয়। জি, দোয়া করে দেবো কড়া করে। অতএব আমি যতক্ষণ ওয়াজ করবো কেউ যাবেন না। কথা বুঝতে পারলেন তো? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তা আমি কি বলছিলাম বাবা, আজকে মানুষ হইয়া মানুষকে ঘৃণা করতে পারে, ধনী মানুষ গরিবকে দেখতে পারে না। হ্যাঁ বেরাদার, আজকে যারা অসুস্থ হয় তাদেরকে সুস্থ মানুষেরা দেখতে পারে না, কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, তুমি মানুষ হইয়া মানুষকে ঘৃণা করতে পারো, তুমি মানুষ হইয়া মানুষকে হিংসা করতে পারো, কিন্তু আমি আল্লাহ জগতের মধ্যে আমি ন্যাংরা পাঠিয়েছি, লুলা পাঠিয়েছি, জগতের মধ্যে কালো পাঠিয়েছি, অন্ধ পাঠিয়েছি, জগতের মধ্যে আমি খোঁড়া পাঠিয়েছি, কুজা পাঠিয়েছি। আমি আল্লাহ আমাকে যাকে যেমন পছন্দ হয়েছে তাকে তেমন করে জগতের মধ্যে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হে বান্দা, জগতের মধ্যে কালো মানুষ হয়তো আমার বান্দির পছন্দ না হতে পারে, জগতের মধ্যে কানা মানুষ আমার বান্দার পছন্দ না হতে পারে, জগতের মধ্যে কুজা মানুষ আমার বান্দার না পছন্দ হতে পারে, জগতের মধ্যে পাগল মানুষ আমার বান্দার না পছন্দ হতে পারে, কিন্তু আমি আল্লাহ কানা ন্যাংরা কুজা কালো ফর্সা ধলো যাবতীয় যত মানুষ আছে সকল বান্দা বান্দি আমি আল্লাহ আমার কাছে ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে যেমন করে বানিয়েছে আজকে জগতের মধ্যে আল্লাহ তাকে পছন্দ করে বানিয়েছে। এ বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে আমরা মনে করি যাদের মধ্যে রোগ আছে, বালা আছে, মুসিবত আছে, যাদের হার্টের প্রবলেম হয়েছে, সুগারের রোগ হয়েছে, যাদের আপনার কোলেস্ট্রল হয়েছে, যাদের আপনার প্রেশার হাই হয়েছে, আমরা মনে করি নিশ্চয়ই দুনিয়াতে বেশি পাপ করেছে এই জন্য তাদের রোগ বালা হয়েছে, এরা নিশ্চয়ই পরের হারাম খেয়েছে এই জন্য তাদের বেশি রোগ বালা হয়েছে। এটা আমরা মনে করি না, করি না? এই যে করি কি করি না? করি। কিন্তু আমার রসুল কি বলেছেন একবার দেখেন, আমার রসুল বলেছে, উম্মাত উম্মাতিরা তোমরা শুনে নাও, শুনে না, আজকে যেই বাড়িতে রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, বিপদ নাই, আপদ নাই, আমার আল্লাহর তরফ থেকে তাদের বাড়িতে রহমত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, কোন মানুষ যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাওয়া হলো আমার নবীর সুন্নাত। তাকে দেখতে গেলে তারও নেকি হয়, যাকে দেখতে যায় তারও নেকি হয়, যে দেখতে যায় তারও নেকি হয়। এখন হারাম খাইলে যদি রোগ হইতো তাকে দেখতে গেলে কি আমার আল্লাহ নেকি দিত? এই দিত? যে এখন সিনেমা হলে যদি সিনেমা দেখতে যান আল্লাহ নেকি দিবে? দিবে। এখন মেলাতে যদি বেটি ছেলে দেখতে যান নেকি দিবে? দিবে। হাসি লয় বাবা, যেটা নজ্জ আমি সেটাই বলছি। হয়তো মনে হচ্ছে যে আমাদের হাসি, তাই না? কিন্তু যেটা নজ্জ সেটাই বলছে। আরে আমার বাবা যে ভাইরা, একটা মেলা লাগিয়ে দেন, আর ওই মেলাতে সাইন বোর্ডে লিখে দেন যে মহিলাদের আসা নিষেধ। দেখবেন বেটা ছেলে একটা আসবে না, বেটা ছেলে একটা আসবে না। আরে আমার বাবা যে ভাইরা, আমার অসুস্থ বান্দাকে, আমার আল্লাহর অসুস্থ বান্দাকে দেখতে গেলে নেকি পাওয়া যায়। যে যাবে সেও নেকি পাবে, যে যাবে সেও নেকি পাবে। অতএব যদি হারাম কাজ করে হারাম খাবার খেয়ে যদি অসুস্থ হইত তাহলে বেরাদার আমার আল্লাহ নেকি তাকে দিত না। হারাম কাজে গেলে বাবা নিজেও নেকি পাওয়া যায় না, যে হারামের মধ্যে যুক্ত থাকে সেও নেকি পায় না। ওরে বাবা, আজকে ভালো কাজ যারা করে, ইমানদার যারা হয়, তাদের বাড়িতে রোগ বালা বেশি আসে। আপনাদের একটা পরিচয়, একটা প্রমাণ আমি দিয়ে যা। আমার আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করেছে, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, বান্দারে, যারা মুমিনত্ব অর্জন করে, যারা সলিহীন হয়ে যায়, যারা সলিহা হয়ে যায়, যারা মুমিন হয়ে যায়, তাদের এই পৃথিবী পরের পৃথিবীতে কোনো বাধা বিপদ আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়, এটা হলো আমার আল্লাহর কথা। মুমিন ব্যক্তিদের আল্লাহ বাধা বিপদ দেয় না। বাবারে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিন ছিলেন কি ছিলেন না? ছিলেন কি ছিলেন না? হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিন ছিলেন কি ছিলেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিন ছিলেন কি ছিলেন না? এরে বাবা, এদের মধ্যে যদি আমাদের কোনো সন্দেহ চলে আসে যে এরা মুমিন ছিল কি ছিল না, আমাদের ঈমান বরবাদ হয়ে যাবে। কারণ জান্নাতের সার্টিফিকেট এনারা জগতের মধ্যে পেয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইমাম হাসান হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। ইমাম হাসান হোসাইনকে আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরের কাছে, এক ইহুদির কাছে ইমাম হাসান হোসেনকে বন্ধ করে রেখেছিলেন। এই জীবনী আপনারা শুনেছেন না শোনেন নাই? এই শুনেছেন না শুনেন নাই? শুনেছেন। বেরাদার, যদি আপনার মুমিনদের যদি বাধা বিপদ না আসতো তাহলে ইমাম হাসান কেন বিষ পান করে শহীদ হইল? ইমাম হোসেন কেন কারবালার ময়দানে শহীদ হইল? হযরত আলী ক্ষুধার্তর জন্য, টাকা পয়সার জন্য ইমাম হাসান হোসেনকে কেন বন্ধক দিলে? এরে বাবা, আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, যারা পাপ করে গুনাহ করে তাদেরকে রোগ দিয়ে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, আর যারা মুমিনত্ব অর্জন করে তাদেরকে আমি রোগবালা মুসিবত দিয়ে পরীক্ষা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বেরাদার, আমার আল্লাহ বলে বেশিরভাগ আমি রোগবালা মানুষকে দিয়ে থাকি, এটা তাদের জন্য বিপদ আপদ নয়, তাদের জন্য পরীক্ষা। আর সামান্যতম গুনাহ থাকলে দুনিয়ার মধ্যে রোগ দিয়া ঝরায়া দিয়া কিয়ামতে তাদেরকে জান্নাতবাসী করে দিয়ে। জোরে বলে সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, আমার মায়েরা, আজকে আমার মা বোনেরা লক্ষ্মী ভান্ডারের টাকা নিচ্ছে, মাসে মাসে খরচ করেছে, এটা আমাদের করা যায় কি যাবে কি যাবে না, এটা আমাদের স্বামীদের দেওয়া উচিত হবে কি হবে না, এটা আমাদের জানা দরকার আছে না নাই বাবা? হ্যাঁ বাবা, আমাদের জানা দরকার আছে। সরকারি ফান্ড থেকে যখন আমাদের অ্যাকাউন্টে আসছে আমাদের নেওয়া যাবে, কোন রকমের অসুবিধা নাই। এ বাবা, ফতোয়া ফারাইজ, ফতোয়ার তাকওয়া দুটো জিনিস আছে, দুটার মধ্যে আমাদের দুটার মধ্যে আমাদের গুরুত্ব দিতে হবে। এ বেরাদার, আজকে আমাদের লক্ষ্মী ভান্ডারের টাকা নেওয়া যাবে, যেহেতু আমি আপনি দিই না, সরকার ফান্ড থেকে আসে, সেটা খরচ করা যাবে। আজকে স্বামী যদি আপনার কাছ থেকে চায়, টাকা দরকার প্রয়োজন আপনার স্বামীর যদি হয়, আপনার টাকা আপনার স্বামীকে দিতে পারেন, অসুবিধা না। ও বাবা যে ভাইরা, আমার মায়েরা, যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীদের সঙ্গে ঘর সংসার করেছিলেন, যেই আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজার সঙ্গে ঘর সংসার করেছিলেন, মারে আজকে রাত্রি জাগিয়া আজকে স্বামীর জন্য কি করতে হবে, স্বামীকে স্ত্রীর জন্য কি করতে হবে, এই শিক্ষাটুকু আপনারা নিয়ে যা। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার পাহাড়ের উপর থেকে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসছে, মক্কা নগরের মানুষেরা বলছে, দেখ রে দেখ, আজকে যেই নবীর বাপ নাই মা নাই, যেই নবীর জমি নাই জায়গা নাই ঘর নাই বাড়ি নাই, আজকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একজন ধনী মানুষ, একজন রানী মানুষ। আজকে ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে সমস্ত সম্পত্তির মালিকানা নিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী আমার খাদিজার বাড়িতে আসিয়া একটা ঘরের মধ্যে ঢুকিয়া আমার নবীজি যেন অঝর নয়নে কান্না করতেছে। খাদিজা আমার নবীর কাছে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার চোখে কেন পানি, আপনি কেন কান্না করেন গো নবী? আপনার কান্না আমি খাদিজা সহ্য করতে পারি না। নবী গো দয়া করে আপনি কান্নাটা বন্ধ করেন। আমার নবীজি বলতেছে, খাদিজা আমার কান্না বন্ধ হয়ে যাবে রে। ও খাদিজা, তুমি আমার জন্য তোমার জমি জায়গা সম্পত্তি গুলা ইসলামের জন্য কি দান করতে পারবে না? খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার সয় সম্পত্তি জমি জায়গা তো দূরের কথা, নবী গো আপনি যদি চান আমার সমস্ত শরীরে চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছাইয়া দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল রে বিবি মা, এই ছিল রে স্ত্রী, যে স্ত্রী সর্বদা স্বামীর কথা শুনেছে, স্বামীর কথা আর অবাধ্য হয় না। আর আজকে যদি আমাদের মা বোনদের বলি, ও কলিজা জানো সোনা মনিটিয়া, এক গ্লাস পানি এনে দাও শীতের বেলা, বলবে শফিকের ভিডিও দেখতেছি, করিও না জ্বালা। বলবে শফিকের ভিডিও দেখছে, তুমি এখন দিও না জ্বালা, যদি পিপাসা লাগে উঠে খাও, না হইলে হিটারে গরম করে খাও, অসুবিধা না। মা আজকে স্বামীর পায়ের তলে তোমার জান্নাত, এটা কি তুমি জানো না? জানো না? আজকে স্বামী যদি তোমার প্রতি বেজার হয়ে যায়, আজকে স্বামী যদি তোমার জন্য বরদোয়া করে দেয়, তুমি সারা বছর ইবাদত করে করে কপালে যদি ঘটা ফেলায় আল্লাহ দরবারে কবুল হবে না। এই জন্য রে মা, আপনার জান্নাতের চাইতেও আপনার কাছে দামি বেশি আপনার স্বামী। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, একটা জালসায় বলেছিলাম স্বামীর পায়ের তলে জান্নাত। একজন মা ছুটতে ছুটতে বাড়িতে বাড়িতে যাওয়ার পরে বললেন, ছেলেকে শুইয়ে দিয়া কোদল নিয়ে আপনার পায়ের তলে ঘুরতে আরম্ভ করেছেন। এখন স্বামী বলছে, হ্যাঁ রে রহিমের মা, পাশে জালসা হয়েছে, তুই আমার পায়ের তল ঘুরছিস, কারণটা কি? বলছে তুমি বকিও না, চুপ করে শুয়ে থাকো, নাহলে খবর আছে। ও বলছে লক্ষ্মী ভান্ডারে তুই মালিক, স্বাস্থ্য সাথীতে তুই মালিক, রেশন কার্ডে তুই মালিক, লক্ষ্মী ভান্ডারে তুই মালিক, সব জায়গায় যখন মালিক আমার বাড়িতে দিলাম মালিক, যা খুশি তাই কর। এ বাবা, মায়েরা মালিক না মালিক না? যে ঠিক বলছে না ভুল বলছে?
আধার কার্ডে তাও মায়েরা মালিক, স্বাস্থ্য সাথীতে তাও মায়েরা মালিক, রেশন কার্ডে তাও মায়েরা মালিক, এইদিকে লক্ষ্মী ভান্ডারেরও মালিক। কথা বললেন জি। এবার বলছে বিবি রে, আজকে সব জায়গায় সরকার যখন তোকে মালিক বানিয়ে দিয়েছে, বাড়িরও মালিক বানিয়ে দিলাম, যা যা তোর যা ভালো লাগে তাই কর। এখন এক মাস পর্যন্ত ঘুরেছে, এলে গেছে, চুপ করে বসে আছে। বলছে বিবি রে বল না কিসের লাই খুঁড়ছিস? বলছে আর বলিও না, মৌলভী সাহেব বললো যে স্বামীর পায়ের নিচে জান্নাত তাই খুঁড়তেছি, আজকে যতক্ষণ জান্নাত না দেখবো ততক্ষণ খোঁড়া বন্ধ করব না। স্বামী বলছে খেপি রে, আজকে মৌলভী খুঁড়িয়া জান্নাতের কথা বলেনি, আমার হাত পাখানায় একটু টিপে দে তো জান্নাত পাবি। বিবি বলছে ওইরকম জান্নাতের দরকার নাই। বিবি বলছে ওইরকম জান্নাতের দরকার না। মা বোনেরা, খোদার কসম করে বলি, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, একজন বিবি স্বামী যখন কাজকর্ম করে, রাত্রিবেলায় যখন বিছানায় শুয়ে থাকবে ঘুমন্ত অবস্থায় যদি স্বামীর পা হাত পা টিপে দেওয়া হয়, যদি মাথা টিপে দেওয়া হয়, স্বামীর যদি একটু খিদমত করা হয়, ওই স্বামী যদি এক সেকেন্ডের জন্য খুশি হয়ে যায় বিবির প্রতি, আমার আল্লাহ তাবারাক তাআলা বলে ওই বিবির জন্য জাহান্নাম আমি আল্লাহ হারাম করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই পুরুষকে খুশি করার জন্য এই নারীকে আমার আল্লাহ তৈরি করেছে। আর একজন নারীর জন্য যদি পুরুষ খুশি হয়ে যায়, তবে আমার আল্লাহ নিজেই খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ভাবিকে দেখে যদি খুশি হইতে হবে, যে এখন দেওয়ারকে দেখে যদি ভাবি খুশি হইতে হবে। এই আজকাল বাবারা ভাবিরা দেওয়ারের সাথে আর কি করে, দেওয়ারেরা ভাবির সাথে আর কি করে, এটা মনে হয় শরীয়তে জায়েজ আছে নাকি? জি জায়েজ আছে? জায়েজ নাই, বিলকুল হারাম। রসুল বলেছেন একজন নারীর সঙ্গে মশকরা যদি করতো একজন যুবক, ওই যুবক যদি জানতো কতটা গুনাহ হবে, তাহলে ওই যুবক ভাবির সঙ্গে আর কি না করিয়া চোখে লোহার শিকল দিয়ে আপনার বেঁধে রাখতো। আর একজন নারী যদি জানতো একজন যুবকের সাথে আর কি করলে কতটা গুনাহ, ওই নারী সারা শরীরে লোহা দিয়া বন্দি করে রাখতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাবাজি ভাইরা স্বামীর সঙ্গে আর কি করে না, একদিকে বাবারা মা বোনেরা দেওরের সঙ্গে আর কি করে, আর যুবকেরা ভাবির সঙ্গে আর কি করে, যার সঙ্গে আর কি করা হারাম, আর স্বামীর সঙ্গে আর কি করা হলো হালাল। আজকে স্বামীর সঙ্গে আর কি করে না। এ মা জননী, আজকে স্বামীর সঙ্গে আর কি করবা? আল্লাহ তাবারাক তাআলা বলে একজন স্বামী আর স্ত্রী যখন হাসাহাসি করে, দুজনে যখন আর কি করে কথাবার্তা বলে, আমি আল্লাহ তাদেরকে একটা মাকবুল হজের সব দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মাকবুল হজ দিয়ে আমি তাদের তাদের নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করে দিই। একদিন এই ওয়াজ করেছিলাম বাবা আপনার বা মালদার বুকে, পরের দিন যাই তিন দিন জীবনী ছিল, কয়দিন বললাম? তিন দিন জীবনী ছিল। প্রথম রাত্রিতে বলে দিয়েছি স্বামীর সঙ্গে আর কি করলে একটা মাকবুল হজের সব পাওয়া যায়। পরের দিন স্বামী যখন মালদা ইংলিশ বাজারে যাবে, ইন করেছে, জামা গায়ে দিয়েছে, মোটর সাইকেলে জামা উঠে তার বিবি এক বালতি পানি মেরে দিয়েছে। মানে এটা আর কি করছে কথা বুঝতে পারলেন? এক বালতি পানি মেরে দেবো এক চড়।
এখন পরের দিন যে বলছে মৌলভী সাহেব আপনি যে মশলাটা বলেছেন ওটা খুব ওটা ভুল। বলে কেন? বলে আপনি বললেন স্বামীর সঙ্গে ইয়ার্কি করলে নেকি পাওয়া যায়, তা আমি স্বামীর সঙ্গে ইয়ার্কি করে তো চর খেলাম। বলে কি করেছিলাম? বলে সকালবেলায় ইন করে বের হয়েছিল, খুব সাজে গুজে বাজারে যাচ্ছিলাম, এক বালতি ইয়ার্কি করে পানি মেরে দিয়ে চলে খেপি কোথাকার, এটা কি মাস চলছে? বলছে মাঘ মাস। এই মাঘ মাসে এমনিতে মানুষ পাঁচ দিন সাত দিন করে গোসল করে না। আপনাদের দেশে আছে তো এরকম ছেলে অনেক আছে। এই মাঘ মাসে ঠান্ডাতে অনেক ছেলেরা গোসল করে না, অনেক মেয়েরা গোসল করে না। আর এই মাঘ মাসে তুমি তোমার স্বামীকে পানি মেরেছ, তোমাকে আরো মারেনি এই তোমার কপাল। বেচারা কত সুন্দর করে কষ্ট করে ঠান্ডাতে হাইলে কেটে গোসল করে বাজার বেরোচ্ছে, আবার পানি দিয়েছে। আচ্ছা বলেন ওকে মারবে না কি করে? যে আর কি করার মা, একটা সময় আছে, একটা সময়সীমা আছে স্বামীর সঙ্গে। কারণ স্বামী কত রকম টেনশনে থাকে, কত রকম চিন্তায় চিন্তিত থাকে। এইদিকে জমিতে ফসল ফলাইতে হবে, বীজ দিতে হবে, সার দিতে হবে, টাকা পয়সা আনতে হবে, বিবিকে পোশাক কিনে দিতে হবে, খাবার দাবার এনে দিতে হবে, এইদিকে সন্তানের স্কুলে ফিস দিতে হবে। টেনশন থাকে কি থাকে না? টেনশন থাকে। এই জন্য বাবা যে, এই জন্য আমার মায়েরা ইয়ার কি করো একটা সময় আছে। এখন স্বামী বুঝলেন, হ্যাঁ আপনার জমিতে গিয়ে আলু লাগিয়ে আসলো, আলু বুঝেন তো, লাগাই এদিকে আলু, যে আলু লাগিয়ে আসলো, আসার পরে ঘাড়ে কোদল আছে, বলছি বিবি এক গ্লাস পানি দাও। এখন বিবি যদি বলে কেমন লাগলো, আচ্ছা বলেন ওই বিবিকে রাখবে বাড়িতে? যে রাখবে না। মা বোনেরা, স্বামীর সঙ্গে আর কি করলে একটা হজের সব পাওয়া যায়, কিন্তু যখন তখন আর কি করলে হবে না, এর কি করার একটা সময়সীমা আছে। মা রে, আজকে আমি এই শিক্ষাটা আপনাদের দিতে চাই, স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করতে হবে। আর আমার মা বা আমার বাপদের বলে যায় বিবিদের সঙ্গে কেমন আপা আচার আচরণ দেখাইতে হবে। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার নবীজি বলল, ও খাদিজা, আমার জন্য তোমার সম্পদগুলো বিলি বন্টন করে দিতে পারবে না। আমার খাদিজা বলল, স্বামী গো, আজকে আমার সম্পদ তো দূরের কথা, আমার সমস্ত শরীরের চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছাইয়া দিতে পারি। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখা আপনার মহজে যা ভাগবতী খাদিজা সপে দিল নবী আজীবন আর যৌবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও বাবাজি ভাইরা, আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর খুশির জন্য, আমার নবীর জন্য সমস্ত রাজবাড়ি, সমস্ত জমি জায়গা, সমস্ত সোনা দানা মণিমুক্তা সব কিছু ফকির মিসকিন এতিমদের মধ্যে দান করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব কিছু দান করে দেওয়ার পরে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সঙ্গে জীর্ণ কুটিরে বসবাস করতে লাগলেন, খেজুর গাছের পাতার ছাউনিতে বসবাস করতে লাগলেন, আর খেজুর গাছের ছাল দিয়ে বিছানা বানাইলেন, খেজুর গাছের ছাল দিয়ে আপনার বালিশ বানাইলেন, আর ওই বালিশে ওই বিছানায় আমার নবীজি আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা সংসার করতে আরম্ভ করলেন। আমার নবীজি বলছে, খাদিজা, আজকে তোমার আব্বা খাওয়াইলিদের যে রাজত্ব ছিল, যেই অট্টালিকা ছিল, ওই অট্টালিকায় তুমি যে সুখ শান্তি পেয়েছ, আজকে আমার জন্য কুটিরে হয়তো সেই সুখ শান্তি তুমি পাও না। খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ওই কথা বলে আমাকে লজ্জিত করবেন না, কারণ আব্বা, আমার আব্বা আর অট্টালিকায় যে সুখ শান্তি পাইতাম, আজকে আপনার জীর্ণ কুটিরে তার চাইতে হাজার গুণ বেশি শান্তি পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আমার মায়েরা, স্বামী স্ত্রী মহব্বত থাকলে রে বাবা অট্টালিকার প্রয়োজন হয় না। স্বামী স্ত্রী মহব্বত থাকলে আপনার পাকা বাড়ি দালান বাড়ি দরকার হয় না। স্বামী স্ত্রী মহব্বত থাকলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না। আজকে বাবাজি ভাইরা, আজকে যুবক যুবতীরা I love you two three four five six seven eight nine ten eleven twelve বলে দিচ্ছে, কিন্তু তবুও ভালোবাসা টিকছে না। ভালোবেসে বিবাহ করে নিয়ে যখন বাবা অভাব অনটন চলে আসছে, তাদের সংসার টিকছে না। অনেক জায়গায় এইরকম ঘটনা ঘটে গেছে। বর্তমানের ভালোবাসা অভাব যখন দরওয়াজায় এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালা। এই বাবাজি ভাইরা, আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে যে, স্বামী গো, আজকে আমার বা আমার আব্বা রাজ দরবারে যে শান্তি আমি পাই না, আজকে আপনার খেজুর গাছের ছাউনিতে তার চাইতে হাজার গুণ বেশি শান্তি পাই। যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালি পায়ে জীবনে কোনোদিন বাইরে বেরোয়নি, যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পোশাক পরিধান করে জীবন যাপন করেনি, কত পোশাক ছিল খাদিজা নিজেই জানতে পারতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত খাবার, কত রকমের খাবার খাইতো খাদিজা নিজেই জানতে পারতো না। আজকে নবীজিকে বিবাহ করে আজকে নবীজির বাড়িতে খাবার আছে কিনা এটাও খাদিজা জানে না, চপ্পল না, একটা কাপড় পরিধান করে জীবন যাপন করে।
ভালোবাসা কাকে বলে দেখে রে মা। আজকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা রান্না বান্না করতেছে, আর আমার নবীজি ইসলামের প্রচার ও প্রসার করে যে আমার বাড়িতে আপনার প্রবেশ করতেছে, দেখছে যেন খাদিজা রান্না বান্না করছে। নবী আমার বলতেছে, খাদিজা অনেকক্ষণ আগুনের কাছে তুমি আছো, অতএব তুমি উঠোনে গিয়ে বসো, আমি রান্নাটা করি। নবী আমার বলে, ও নবী গো, নবী আমার বলে, খাদিজা যাও যাও উঠো, উঠোনের ওপরে বসো। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও তো ইসলামের প্রচার ও প্রসার করে আসলেন, আপনিও পেরেশানির মধ্যে আছেন, নবী গো আপনি গিয়ে ঘরে বসে, আমি রান্নাটা করি। আরে বাবা, আজকে জমি জায়গা থেকে কাজকর্ম করে এসে যদি দেখে বিবি রান্না করতে পারে না, আজকে আমরা বিবিকে কত কথা বলে দিই, কি করছিলি, এখনো রান্না কেন হয়নি, বাড়িতে কাম নাই কাজ নাই, আজকে শুধু রান্না বান্না করে আর খাওয়া দাওয়া। আরে বাবা, আপনার যেমন দায়িত্ব আছে সংসারটাকে সঠিকভাবে মেনটেন করা, একজন মায়েরও দায়িত্ব আছে ওই সংসারটাকে মেনটেন করা। শুধু সংসারের দায়িত্ব, সংসারের টেনশন আপনারই না, একজন মায়েরও আছে। এ বাবা, আপনি বলতেছেন মায়েরা কোনো কাজকর্ম করে না, শুধু রান্না বান্না করার খাওয়া দাওয়া। আরে বাবা, আপনার তো ছুটি আছে, কিন্তু একজন মায়ের ছুটি নাই। আছে? ঝড় বৃষ্টি তুফান হইলে আজকে আপনি মাঠে যাবেন না, জঙ্গলে যাবেন না, কাজে যাবেন না, বাড়িতে থাকবেন, কিন্তু ওই মা যে দুই বেলা রান্না বান্না করতো, যতই ঝড় তুফান হোক তাকে রান্না করতে হবে না, হবে না? করতেই হবে। এ বাবা, একজন সন্তানকে লালন পালন করা কত যে কষ্টকর, কখন কান্না করবে, কখন দুগ্ধ পান করবে, কখন পায়খানা করবে, কখন পেশাব করবে, আপনাকে একটা ঘন্টা দিলে সারা দিন কোলে নেন না, আর ওই মা চব্বিশ ঘন্টা ধরে।